Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি যে কার্যকর আমলটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেই আমলটি কোরআন মাজিদের তিনটি সূরার আমল। মুসলিম ভাই ও সম্মানিত বোনেরা, আপনারা যদি রাতে ঘুমানোর আগে অর্থাৎ এশার নামাজের পর কোরআন মাজিদের তিনটি সূরা আমি যে নিয়মে বলে দিব, ঠিক সেই নিয়মে সূরা তিনটি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত নিয়মিত আমল করেন, ইনশাআল্লাহ আপনাদের মনের আশা পূরণ হবে, রিজিক বৃদ্ধি পাবে, বৃষ্টির মতো টাকা ধন সম্পদ আসবে। এমনকি মৃত্যুর পর সেই আমলকারী মহান আল্লাহ জান্নাত দান করবেন, অর্থাৎ সেই আমলকারীকে মহান আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তিনটি সূরার আমলের কথা বলবো। সেই তিনটি সূরা হচ্ছে সূরা বাকারার আয়াতুল কুরসি, সূরা ইখলাস এবং সূরা নাসের প্রথম আয়াত। আমি প্রথমে আলোচনা করব আয়াতুল কুরসি ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি মাত্র একবার হাতে ফু দিয়ে সর্বশরীরে মাসা করেন এবং বুকের পাশে অর্থাৎ বুকের বাম পাশে তিনটি ফু দেন, এই আমলটি করার ফলে আমলকারীর সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলকারীর জান্নাত যাওয়ার পথে একটি মাত্র বাধা, তা হলো তার মৃত্যু। সম্মানিত ভাই ও বোনেরা, দুনিয়াতে ধন সম্পদের অভাব হবে না এই আয়াতুল কুরসি যদি আপনারা প্রতিদিন আমল করেন ইনশাআল্লাহ। আমি এখন একবার আয়াতুল কুরসি পাঠ করে শোনাচ্ছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমরা সবাই জানি সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর এই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি এখন আমলের দ্বিতীয় সূরাটি অর্থাৎ সূরা ইখলাস নিয়ে আলোচনা করব। সূরা ইখলাসের শত শত আমল রয়েছে, আমি সেদিকে না গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার সাহাবীদের উদ্দেশ্য করে বলিলেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো এক রাতে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারবে? অর্থাৎ এক তৃতীয়াংশ অর্থ হচ্ছে কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সমান। প্রতি উত্তরে সাহাবীরা বললেন, ইহা আমাদের জন্য কষ্টকর। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করো তাহলে কোরআন মাজিদ এক তৃতীয়াংশ তেলাওয়াত করার সওয়াব পাওয়া যাবে। এবং তোমরা যদি রাতে ঘুমানোর আগে তিনবার তেলাওয়াত করো তোমাদের উপর মহান আল্লাহ সন্তুষ্ট হবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা যদি আমাদের আমল দ্বারা মহান আল্লাহকে খুশি করতে পারি তাহলে মহান আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। কেননা মহান আল্লাহ আমাদের উপর খুশি যদি হন তাহলে আমাদের কোনো চাওয়া অপূর্ণ রাখবেন না। বৃষ্টির মতো, নদীর জোয়ারের মতো রিজিকের বর্ষণ হবে ইনশাআল্লাহ। সর্বশেষ আমি যে সূরাটির আমল করার কথা আলোচনা করব সেটি হলো সূরা নাসের আমল। এখানে একটি কথা বলি, সূরা নাস হলো কোরআন মাজিদের সর্বশেষ দোয়া। এখানে একটু কথা বলি, সূরা নাস হলো কোরআন মাজিদের সর্বশেষ সূরা। তবে আপনাদের এই সূরা নাস পুরো অর্থাৎ সম্পূর্ণ পাঠ করতে হবে না, শুধুমাত্র একটি আয়াত অর্থাৎ সূরা নাসের প্রথম আয়াতটি আমল করতে হবে। আমি আয়াতটি একবার পাঠ করে শোনাচ্ছি। কুল আউযু বিরাব্বিন নাস অর্থ আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের কাছে। আপনার শুধুমাত্র এই সূরা নাসের প্রথম আয়াতটি জিকির করবেন। আমি এখন আমলের নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আসুন তার আগে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করো, আমাদের অভাব অনটন দূর করো, রিজিক বৃদ্ধি করো এবং রিজিকে বরকত দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আপনারা এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বেন, এরপর আপনারা আয়াতুল কুরসি আমি আগেই একবার পাঠ করে শোনাইছি, সেই আয়াতুল কুরসিটা আপনারা একবার পাঠ করবেন। এরপর আপনারা সূরা ইখলাস অর্থাৎ কুলহু আল্লাহু আহাদ, এই সূরা ইখলাসটি তিনবার পাঠ করবেন। এরপর সূরা নাসের প্রথম আয়াতটি কুল আউযু বিরব্বিন নাস, আমি আবারও বলছি সূরা নাসের প্রথম আয়াতটি কুল আউযু বিরব্বিন নাস, এই প্রথম আয়াতটি আপনারা একশো একবার জিকির করবেন, অর্থাৎ পাঠ বা তেলাওয়াতও করতে পারেন। এরপর সর্বশেষ দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ শরীফ আপনারা সাতবার পাঠ করবেন। এরপর আপনারা চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে আমাদের ফরিয়াদগুলো পেশ করব। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের অভাব অনটন দূর করবেন এবং আমাদের কাল হাসরের ময়দানে শেষ বিচারে আমাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করবেন।